Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে তোমাদের একটা আমি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে। এসো আমি কি করে, তারপরে দিচ্ছি এই দেখো ডিম, আদা, অল্প আদা দিলাম আর অল্প রসুন, দুটোই বেটে রেখেছি, এটাই দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটা ভালো মতো ভালো মতো মিক্স করে নিচ্ছি। মশলাটাকে ভালো মতো না কষালে না, দেখো স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, একটু ঢেকে ঢেকে কষাবো। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি অল্প। দেখো এটা আরও একটু কষাতে হবে। স্টিমটা আমি দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি নুন দেই নাই, নুন একটু দিয়েছি, ওই মাখাতে দিয়েছিলাম। আর এখনও এখানে নুন। দেখো বন্ধুরা, এখন আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুন তো আগে দিয়েছিলাম, আর ঝিঙে তো এই তো নুন দিলাম, জল বেরিয়ে যাবে, ওই হিসাবেই দিয়েছি। দেখো দিয়ে এবার আমি না জল এখন দেব না, হ্যাঁ দেখি কতটুকু জল বের হয় সেই হিসাবে আমি জলটা দেব। হুম, আমি স্টিমটা কমিয়ে এবার একটু টাইমের জন্য দেখো এইরকম থাক, এতটুকু লাগবে।